আজ সেপ্টেম্বর মাসের সাত তারিখ দু হাজার তেইশ সাল। প্রত্যেক বৎসর সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ সুপুষ্টি দিবস উদযাপন করা হয়। আর সেই হিসেবে আমাদের উদয়পুর একশো বারো নম্বর আইসিডিএস বিভাগ আজকে সেই অনুষ্ঠানের আয়োজন করেছি। সেই আয়োজনে আমাদের সভাপতি, আমাদের স্কুলের কমিটির সদস্য এবং সমাজসেবী শম্ভুনাথ মহাপাত্র মহাশয় এবং আর আশাকর্মী আছেন আমাদের চম্পাদি, সবাইকে যথোপযুক্ত এবং উপস্থিত আমার ছোটো ছোটো স্কুলের শিশুরা আছে, মায়েরা, সবাইকে যথোপযুক্ত সম্মান জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। সুপুষ্টি দিবস নিয়ে আমরা আজকে কিছু আলোচনা করব। আজকে সুপুষ্টি দিবসে আমার স্কুলের বাচ্চাদের মায়েরা সুন্দর সুন্দর তারা বিভিন্ন ধরনের ধরনের যেগুলো খেলে শিশুদের শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, অপুষ্টিতে ভুগবে না, সেই সব ধরনের তারা খাবার আজকে নিয়ে এসেছে। সেই জন্য তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাদের কাজের মধ্যে দিয়েও তারা যে তৈরি করে নিয়ে আসছে। আর আমি সুপুষ্টি নিয়ে একটা গান শোনাচ্ছি। বদলে গেছে বদলে গেছে রুদ্র, বদলে গেছে দিন, হাঁটছে স্বনির্ভর বাংলার তুলনাবিহীন। বদলে গেছে বদলে গেছে রুদ্র, বদলে গেছে দিন, হাঁটছে স্বনির্ভর বাংলা আজ তুলনাবিহীন। রোগ প্রতিরোধ করতে পুষ্টিতে চোখ রাখুন, খাদ্যের কথা ভাবলে পুষ্টির কথা ভাবুন। রোগ প্রতিরোধ করতে পুষ্টিতে চোখ রাখুন, খাদ্যের কথা ভাবলে পুষ্টির কথা ভাবুন। পুষ্টি শুরু করতে হবে গর্ভে যখন শিশু, ছ মাস অবধি শিশুর খাবার মায়ের দুধ শুধু, তারপর থেকে বাড়তি খাবার খাবে সোনা জাদু। কিশোরকালে পুষ্টি দেহে দেহ দেহ গড়ে তুলি, খাদ্যের কথা ভাবলে পুষ্টির কথা ভাবুন। বদলে গেছে রুদ্র, বদলে গেছে দিন, হাঁটছে স্বনির্ভর বাংলা আজ তুলনাবিহীন। গানটা অনেকটাই আছে, কিন্তু আমি বলার জন্য শুরু করতে পারিনি, হারমোনিয়ামও নিয়ে আসিনি। আচ্ছা, এই সুপুষ্টির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে আর পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা সুপুষ্টির দিক থেকে সবথেকে প্রথম সারিতে আছে। সেই জন্য আমরা বাচ্চাদের যতটা সম্ভব বাইরের খাবার না খাইয়ে আমাদের হাতে তৈরি আমরা জিনিসপত্র তৈরি করে খাওয়াবো। আর ছেলে মেয়ে না ভাগ করে সবাইকে সমানভাবে খাওয়াবো। একটা ছেলেকে যতটা খাবার দেবো, মেয়েদেরকেও তার তুলনায় আরও বেশি দেওয়া দরকার, কারণ পরবর্তীকালে ওই মেয়েটা একটা মায়ের মা হবে এবং একটা শিশুর জন্ম দিবে। সেই শিশুর যখন জন্ম দেবে তখন তার শরীরে যতটা পুষ্টির প্রয়োজন সে যদি না পায় তাহলে সে একটা সুস্থ শিশুর জন্ম দিতে পারে। আর সেজন্য আমরা সেই মেয়েটিকে অ্যানিমিয়া আয়রনের হাত থেকে আমরা আয়রনজাত খাবার খাবো। যেসব সবজিতে আয়রন বেশি পরিমাণে আছে, ফলে আয়রন বেশি পরিমাণে আছে, সেই পরিমাণ আয়রনজনিত আমরা খাবার খাওয়াবো। আজকে মায়েরা যেসব খাবার তৈরি করে নিয়ে আসছে, যেমন খিচুড়ি, এটা খুবই বাচ্চাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এবং আমরা যদি গর্ভবতী মাকেও খাওয়াই, যেমন স্কুলে আমাদের সুপুষ্টি খাদ্য হিসাবে, পরিপূরক খাদ্য হিসাবে খিচুড়ি দেওয়া হয়, সেটা অবশ্যই যেন মায়েরা খায়, শরীরের পক্ষে এটা খুবই উপকার। আয়রন আছে এমন সবজি হলো আমলকি, গাজর, কাঁচকলা, অঙ্কুরিত ছোলা। কেউ যদি প্রতিদিন, যার শরীরে ব্লাড হিমোগ্লোবিন কম আছে, সে যদি প্রতিদিন সকালবেলা অঙ্কুরিত ছোলা এবং তার সঙ্গে আখের গুড় দিয়ে খায়, তাহলে মানে ব্লাড অনেকটাই বেড়ে যাবে, হিমোগ্লোবিন অনেকটাই বেড়ে যাবে, ঔষধ খাওয়ার দরকার নেই। কুলেখাড়া যদি কাঁচা দুধ দিয়ে খায় খালি পেটে প্রত্যেক দিন, তাহলে আর তাকে যার একদম এনিমিয়া, ধরো সাতের নিচে হলে হিমোগ্লোবিন দিতে হয়, কিন্তু এটা যদি প্রত্যেক দিন সে খায় তাহলে হিমোগ্লোবিন দিয়ে দেওয়ারও দরকার নেই, আর ব্লাড দেওয়ারও দরকার নেই, আর কোনো ঔষধ খাওয়ারও দরকার নেই। ওই কুলেখাড়া তার সঙ্গে কাঁচা দুধ দিয়ে যদি খায় তাহলে এমনিতেই হিমোগ্লোবিন বেড়ে যাবে। আর যেগুলো আছে থোড়, মোচা, কাঁচকলা, গাজর, বিট, আর অঙ্কুরিত ছোলা বললাম, মুসুর ডাল, প্রোটিন আছে প্রচুর পরিমাণে, আর বিভিন্ন রকমের শাক সবজি, এগুলো যেন মায়েরা বাচ্চারা অবশ্যই খায়। আপনারা বাচ্চাদেরকে বুঝিয়ে স্কুলে পাঠাবেন এবং তাদের এই আমাদের স্কুলে শুধু প্রি প্রি স্কুলে প্রাক মানে শিক্ষা বহির্ভূত শিক্ষা দেওয়া হয়। কীরকম না হাতে খেলাধুলা, নাচ গান, ছবি আঁকা, এইসবের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। এর ফলে শিশু শারীরিক, মানসিক, সামাজিক বিকাশ করবে, শিশু স্কুলে আসার অভ্যাস গড়ে উঠবে এবং সবার সঙ্গে মিশতে শিখবে। তার ফলে শিশু বিভিন্ন রকমের সু অভ্যাস এর মাধ্যমেই গড়ে উঠবে। সেই জন্য তিন বছর থেকে ছ বছরের শিশুকে অবশ্যই স্কুলে পাঠাবেন এবং এতে শিশুর সামাজিক, শারীরিক, মানসিক।
আমার শরীর ছোট ছেলেটার শরীর ভালো না, ডাক্তারের কাছে।